কি কইতাম গায়েস, দুঃখের কথা। আজকে এমন জায়গাত কাজ করতাম আইছি, মানে একটা বাকালাও নাই, মানে দোকানও নাই যেটা পানি কিনা খাইয়াম। মসজিদও বন্ধ, তো মসজিদও বন্ধ, পানি যে একটা নিয়ে খাইয়াম তা নাই। তারপরে আরেকটা মসজিদে আইলাম, যে বাইরে তো পানি থাকে, মসজিদের সামনে পানি একটু খাইয়াম যাই। একটা বোতল নিয়ে আইছি, আইসে দেখি দেখ এটা তো পানি নাই। এটা পানি সহজে খায় না মানুষে, আবার মাঝে মাঝে দিয়ে সৌদিরও নিয়ে খায়। তা পানি পিপাসা পড়ে গেছে, দেন ঠোঁট মুট হয়ে গেছে, এমন পিপাসা পানি পাইছে। আর এত গরম, ওই আর একবারে হুকাইয়া তক্ত হয়ে গেছে ভিতরে। এটা দোকান পাটো না যে কাজ যদি যে পানি পানি যে পড়ে। আহ হায় রে আল্লাহ, পানি দেশ না রে আল্লাহ। সৌদি আরবে একটা কষ্ট, গরমকালের দিন কাজ করলে পানি টানি পাওয়া যায় না, এই আর কি, বুঝছেন অবস্থা। যাত্রা ধরে রাখলে লাভ হবে কি? যাত্রা দিয়ে ধরে রাখলে লাভ হবে কি? পানি করে না। পারবো এই দূরে, আলহামদুলিল্লাহ।